জেলা প্রশাসক কুষ্টিয়া।
আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তথ্য মেলা দুই হাজার চব্বিশ যাদের আয়োজনে আজকে অনুষ্ঠিত হচ্ছে, টিআইবি এবং সচেতন নাগরিক কমিটি কুষ্টিয়া, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই তথ্য মেলার সম্মানিত সভাপতি, সনাকের সভাপতি, আমাদের বিশেষ অতিথি police super Kushtia, civil surgeon Kushtia সহ সামনে উপবিষ্ট সকল সুধীবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, সাংবাদিকবৃন্দ, স্টলে যারা অংশগ্রহণ করেছেন সকল সরকারি বেসরকারি দপ্তর প্রধান দপ্তরের প্রতিনিধিবৃন্দ এবং সামনে উপবিষ্ট অন্যান্য যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম। আমাদের বক্তা যারা বক্তব্য দিয়েছেন ইতোমধ্যে, তারা মোটামুটি আজকের যে উদ্দেশ্য এই মেলার সেগুলি ওনারা সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা আসলে মানে যে কোনো সময় আমরা বক্তব্য শুনতে আসলে খুব একটা আগ্রহী হই না, তো তারপর আমি দেখছি যে অনেকেই ধৈর্য ধরে বক্তব্য শুনছেন। হয়তো সামনে একটু পরে গম্ভীরা হবে বা অন্যান্য কালচারাল প্রোগ্রাম হবে, সেজন্যই হয়তো অনেকে বসে আছেন। আমাদের কথা কতটুকু আগ্রহ নিয়ে শুনবেন আমি ঠিক বলতে পারছি না, তবে কিছু কথা বলতেই হবে, বলতেই হবে। আজকে এখন এখানে দাঁড়িয়ে আমি যেভাবে মানুষের মনের কথা বলতে পারছি, বুঝতে পারছি, সেটিই কিন্তু বাংলাদেশের প্রত্যাশা। আমি আমার মনের ভাষা প্রকাশ করতে পারবো, আমি আমার অনুভূতি ব্যক্ত করতে পারবো, সেটি বাংলাদেশের প্রত্যাশা। কিন্তু আমি আমার মনের ভাষা ব্যক্ত করতে গিয়ে অন্যকে যেন হার্ট না করি বা অন্যকে যেন কষ্ট না দেই, সেটিও ভাব ভাববার বিষয়। স্বাধীনতা মানে কিন্তু এমন নয় যে অন্যকে ডিস্টার্ব করা। আমরা স্বাধীন, কিন্তু আমার কর্ম দ্বারা যেন অন্য কেউ আমার পরাধীন, আমার অধীনে কেউ না থাকে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। পাশাপাশি আজকে যে মেলা, যে মেলার উদ্দেশ্য মূলত আমি বলতে পারি সেটি হলো আসলে জনগণের প্রত্যাশা সরকারি দপ্তরের কাছে কি, সে কারণেই আসলে তথ্যের প্রয়োজন হয়, তথ্য মানুষ জানতে চায় এবং এ সংক্রান্ত বাংলাদেশে প্রচলিত আইনও বিদ্যমান আছে, বিধিমালা আছে এবং এইগুলি চর্চা হয়ে থাকে। কিভাবে একটি দপ্তরে তথ্য চাইতে হয়, কিভাবে আবেদন করতে হয় অনলাইনে, এগুলি কিন্তু সবই পাওয়া যায়। এবং যারা এগুলি নিয়ে স্টাডি করে, যারা এই সম্পর্কে জানে, তারা কিন্তু অনলাইনে আবেদন করে। ইভেন এমনকি মেইলেও আবেদন করা যায়, হার্ড কপিতে বা কাগজে সরাসরি আবেদন করা যায়। আবেদনের নির্ধারিত ফর্ম আছে, আপনি যে তথ্য জানতে চান সেই তথ্যগুলি জানতে চেয়ে আপনি তথ্য প্রদানকারী কর্মকর্তার কাছে তথ্য জানতে চাইতে পারেন। কিন্তু বিগত দিনের ইতিহাসে দেখা যায় যে সরকারি দফতরের মোটামুটি একটা কমন প্র্যাকটিস আছে যে যদি কোনো আবেদন আমার কাছে কেউ এসে করে, তাহলে আমার প্রথমেই আমার একটা নেগেটিভ অ্যাটিটিউড অনেক সময় কাজ করে মাথার মনের মধ্যে, ব্রেইনের মধ্যে, যে চাইলো এর উদ্দেশ্য কি, এই তথ্য উনি কেন চাচ্ছেন। তা আমরা কিন্তু মুদ্রার অপর পিঠ চিন্তা করে যদি এটা চিন্তা করি যে উনি চাচ্ছেন, এটা তো উনি চাইতেই পারেন, উনি জনগণ, উনি তো তথ্য চাইতেই পারেন। আপনার মানসিকতার পরিবর্তন করে যদি আপনি ওনাকে ওনাকে পজিটিভলি নেন, তাহলে কিন্তু সমস্যা হয় না। এবং এটা নিয়ে অনেক কিছুই হয়ে যায়। তথ্য চাওয়ার পরে তথ্য না দিলে সেটা নিয়ে অনেক কিছুই হয়, আইনে অনেক শাস্তির বিধান রয়েছে। কিন্তু আপনি যদি পজিটিভলি দেন নেন, আইনে যেটি নিষিদ্ধ রয়েছে সেটি বাদে সেই সমস্ত তথ্য স্পষ্ট করে বলা আছে আইনে যে কোন কোন তথ্য জনগণ পাবে না, স্পষ্ট করে বলা আছে। সেই তথ্য ব্যতীত আপনার কাছে যদি কোনো তথ্য চায়, আপনার যদি কোনো দুর্বলতা না থাকে, আপনি ফ্রিলি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, একদিনের মধ্যে দিতে পারেন। আর যদি কষ্ট হয়, ওখানে নির্ধারিত আছে কয়দিনের মধ্যে দিতে হবে, সেই কয়দিনের মধ্যে দিতে পারেন। কিন্তু তথ্য যদি আপনার দপ্তরে না থাকে, অন্য কোনো দপ্তর রিলেটেড থাকে, তাহলে ওই দপ্তর থেকে আপনাকে চিঠি দিয়ে তাদের কাছ থেকে তথ্য আনতে হবে। তো পজিটিভলি নিতে হবে, এখানে লুকোচুরির কিছু নেই। আইনটি মূলত সরকারি দপ্তরের জন্য, কিন্তু আমি মনে করি যে বেসরকারি দপ্তরের জন্য এই সমস্ত জিনিস প্রযোজ্য হওয়া উচিত। কারণ একটি এনজিও বা একটি বেসরকারি সংস্থা সে কত টাকা ট্যাক্স দিচ্ছে, ট্যাক্স ফাঁকি দিচ্ছে কিনা, এটাও কিন্তু জনগণ জানতে চাইতে পারে।